মুখে দিলে কটমট করে।
হ্যাঁ, কাঁচা মাছের ঝোল হেভি টেস্ট।
হ্যালো সকল বন্ধুগণ, আজকে আমি পুঁইয়ের দানা মিমুচুরি ভাজা করব। এই দেখুন কত সুন্দর পুঁইয়ের দানা। এই পুঁইয়ের দানা কিন্তু ভাজা খেতে খুব ভালো লাগে। এগুলো আমি কেটে নেব। একটু লাল লাল আছে, একটু কাঁচা কাঁচা আছে, এটাই খেতে ভালো লাগে। এটা কাটা হয়ে গেছে আমার, এবার বাড়ি গিয়ে ভালো করে বেছে নেব। পুঁইয়ের দানা আমার কাটা হয়ে গেছে, পাকা পাকা পাতাগুলো ফেলে দেবো। দেখেন কতটা সুন্দর কাটা হয়ে গেছে। আর একটা পাতা রয়ে গেছে, পাতাগুলো আমি ফেলে দিই। ভালো করে ধুয়ে নিতে হবে। অনেকটাই পুঁই শাকের দানা। এটা হলো কাসকি মাছ। কাসকি মাছের আজকে ঝোল হবে, কালো জিরে দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে বেছে নিতে হবে। তেল দিয়ে নিলাম আগে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পুঁইয়ের দানা অনেকটা ভাজা হলে অল্প হয়ে যাবে। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দিলাম। ভালো করে এবার নেড়ে চেড়ে নিতে হবে। ভাজলেই অনেকটা মজে যাবে, এতটা থাকবে না, দেখবেন অল্প একটু হয়ে যাবে, মনে হচ্ছে অনেকটা। মোটামুটি আমার নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি একটু ঢেকে দেবো। আজকে রান্না হবে কাচকি মাছ, টমেটো দিয়ে আর বেগুন দিয়ে, দুটো দুই রকমের রান্না করব। মাছগুলোকে ভেজে নিয়ে, এতে বটি লাগবে না, হাত দিয়ে দেখুন এরকম করলেই সব আঁশ উঠে যাচ্ছে। এই দেখুন সুন্দর হাত দিয়ে হয়ে যাচ্ছে। এইভাবে মাছগুলো সব এক এক করে বেছে নিতে হবে। অনেক কটা মাছ আছে, অনেক মাছ। ধুয়ে নেবো ভালো করে। ব্যাস, সুন্দর করে ধুয়ে নিলাম। জলটা তুলে দেবো। কতটা মাছ হয়েছে, খাওয়া হয়ে গেছে মাছ আমার। দেখি কতটা হলো। দেখেন এক কড়াই দিয়েছিলাম, অনেক মজে গেছে। এবার জলটাও প্রায় শুকিয়ে এসেছে, আরও হবে। আবার একটু ঢেকে দিই, এটা হতে থাক। ততক্ষণে আমি মাছের সবজিটা কেটে নিই। দুই রকম রান্না হবে, একটা বেগুন দিয়ে রান্না হবে আর টমেটো দিয়ে রান্না হবে। আগে বেগুনটা আমি কেটে নিই। বেগুনটা সরু সরু করে নিতে হবে। এই দেখুন কত সুন্দর কাটা হয়ে গেল। এবার সরু করে বেগুনটা কেটে নিতে হবে। তো আদা তো কোনোটাই লাগবে না, আদা কোনোটাই লাগবে না। একটা প্যাকেটে ভরে রাখি, এতটা ধনে পাতা লাগবে না, ঠিক আছে। একটু ধনে পাতা কেটে নিলাম। কাঁচা আর পাকা টমেটো দিয়ে মাছের ঝোলটা হবে। সুন্দর করে কেটে নেব। কড়াই চলে এসছে। প্রথমে আমরা বেগুনেরটা করে নেবো আগে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার একটু কালিজিরা দিয়ে দেবো। কালিজিরা আগে দিলাম না, নাহলে পুড়ে যাবে, একটু পরে দিয়ে দিলাম। এবার আমি বেগুনটা দিয়ে দেবো। সামান্য একটু লবণ দিয়ে দেবো। বেগুনটা একটু ভাজা ভাজা করে নিলাম, একটু ভাজা হোক, এখন কি সুন্দর ভাজা হয়ে যাবে। বেগুনটা প্রায় মজে এসেছে, দেখুন অল্প হয়ে গেছে। এবার উপরে আমি মাছটা দিয়ে দেবো।
মাছটা আমি দিয়ে দিলাম উপর দিয়ে। একটু নিয়ে মাছটা কিন্তু আমি ভাজা করলাম না, এটা কাঁচা কাঁচাই রান্না হবে। আর একটু হলুদ লাগবে, হলুদটা আমি দিয়ে দিই। মাছ কিন্তু একটা মাছও ভাঙবে না, এরকম আস্তে থাকবে। এবার একটু আমি জল দিয়ে দেবো। এখন ঝোলটা বেশ ফুটে উঠেছে। এবার আমি ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে আমি একটু ঢেকে দিলাম। এবার দেখেন এদিকে পুঁইয়ের দানাটা প্রায় ভাজা হয়ে গেছে, আরও ভাজা হবে। দেখুন কেমন রস এখনো রয়েছে, একটু টাইম লাগবে। আস্তে আস্তে এটা এই পাশে হোক, ডবল উনান তো, ওদিকে এটা হয়ে যায়। ঢেকে দিই। দেখুন মাছ প্রায় হয়ে গেছে, বেগুন সিদ্ধ হয়ে গেছে, একটা মাছও ভাঙবে না। দেখুন সব আস্তে আস্তে মাছ আছে। এটা কাঁচা মাছের ঝোল। মাছটা কিন্তু আমরা তেলে ভাজলাম না, কিন্তু এটা কাঁচা মাছের ঝোল হয়ে গেছে আমার, প্রায় রস শুকিয়েই গেছে, সামান্য একটু হবে। প্রায় ঝোল শুকিয়ে এসেছে, একটু ঝোল ঝোল রাখলাম, মাখা মাখা হয়ে গেছে রান্না। তেল দিয়ে দিলাম। এটা হবে টক মাছের ঝোল। আর টক বলতেই সর্ষে, সর্ষে লাগবে সব কিছুতেই। সর্ষে দিয়ে দিলাম। এবার আমরা কাঁচা পাকা মিশানো টমেটো দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম।
মাছটা কিন্তু এখন দেবো না, এই টমেটোটা সিদ্ধ হয়ে আসবে আমরা তারপরেই মাছটা দেবো। সামান্য একটু জল দিয়ে দেবো। দেখুন জল দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দিই, টমেটোটা সিদ্ধ হোক। টমেটোটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা মাছটা দিয়ে দেবো। এই দেখুন, এটা হচ্ছে কাঁচা মাছের ঝোল, কিন্তু সুন্দর করে মাছটা এবার আমি দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে হয়ে যাবে। ঢেকে দিই একটু। দেখেন কি সুন্দর হয়ে গেছে, একটা মাছও ভাঙবে না, সুন্দর হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। হয়ে গেল টক দিয়ে কাচকি মাছের ঝোল। পুঁইয়ের দানাটা বসিয়েছিলাম না, এটাও ভাজা হয়ে গেছে। এক কড়াই দিয়েছিলাম, দেখেন কতক্ষণে হয়ে গেছে, এটাও ভাজা হয়ে গেছে। পুঁইয়ের দানাতে খাওয়া হবে। এটা আধা কাঁচা আধা পাকা তো, তাই বেশি রং হয়নি, কিন্তু খেতে খুব টেস্ট। মুখে দিলে কটমট করে। কাচকি মাছ, কাঁচা মাছের ঝোল খেয়ে দেবো। আর খাওয়ার কথা
হেভি হয়েছে, হেভি। হ্যাঁ, কাঁচা মাছের ঝোল হেভি টেস্ট।
খেয়ে দেখো এটা।
তো হেভি হয়েছে তো, এটা বেগুন দিয়ে এটা খুব ভালো হয়েছে, কিন্তু আগেরটা বেশি ভালো হয়েছে।